আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি নিত্যদিনের প্রয়োজনীয় একটা খাবার। অনেকের তো এটা ছাড়া চলেই না, সেটা হচ্ছে বিস্কিট। চায়ের সাথে বলেন আর কফির সাথে বলেন, আবার এমনিতেও অনেকের বিস্কিট ছাড়া চলেই না। আজকে আমি খুব সহজ একটা রেসিপি অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলবো মজাদার নারিকেলি বিস্কিট। এটা ছোটবেলায় আমার মা বানাতো। এই বিস্কিটটা বানাতে যা যা লাগবে তা এখন দেখিয়ে দিচ্ছি। মেজারমেন্ট কাপের 1 কাপ কোরানো নারিকেল, 1 কাপ চালের গুঁড়া আমি একই মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিব। 1 কাপে 3 ভাগের 1 ভাগ ব্রাউন সুগার আমি ব্যবহার করছি। আপনারা চাইলে সাদা চিনিও ব্যবহার করতে পারেন। মিষ্টিটা যে যার পছন্দ মতোই নিয়ে নেবেন। আমি একটু হালকা মিষ্টি পছন্দ করি। 1 চা চামচে 3 ভাগের 1 ভাগ লবণ দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে মেখে নিব। এই মিশ্রণটাতে আমি কোনো রকম পানি ব্যবহার করব না। প্রথম প্রথম মনে হতে পারে এত শুকনো কিভাবে এটা দিয়ে ডো তৈরি করব, কিন্তু কিছুক্ষণ ময়ন করার পরেই এই মিশ্রণটা নরম হয়ে আসবে। যখন একটু নরম হয়ে আসবে, সব কিছু একসাথে মিশে যাবে, তখন আমি একটা ডিম ভেঙে দিয়ে দিব এই মিশ্রণটাতে। 1 কাপ চালের গুঁড়া আর 1 কাপ নারিকেলের জন্য একটা ডিমই যথেষ্ট। প্রথম প্রথম মনে হতে পারে ডো হচ্ছে না, কিন্তু কিছুক্ষণ ময়ন করার পরেই দেখতে পারবেন একটা সুন্দর ডো হয়ে গেছে। আবার কিছুক্ষণ রেস্টে রাখলে তখন একদম সফট হয়ে যাবে। ডিমের সাথে মিশ্রণটা ভালো করে মেখে নেওয়ার পরে আমি একটা ডোয়ের মতো করে ঢেকে রাখবো 10 মিনিটের মতো। শুধুমাত্র একটা ডিম দিয়ে আমি খুব ভালো করে ময়ান করে এরকম একটা ডো তৈরি করেছি। এবার 10 মিনিট আমি রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। 10 মিনিট পরে আমি একটু করে হাতে নিয়ে শেপ দিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বিস্কিটের শেপ দিতে পারেন। আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে নিচ্ছি। এই বিস্কিটটা আপনারা চাইলে ওভেনে বেক করে নিতে পারেন। 150 ডিগ্রি সেলসিয়াসে প্রিহিট করে 10 মিনিটের মতো বেক করলেই হয়ে যাবে। তাছাড়া চুলায়ও ভেজে নিতে পারেন সয়াবিন তেল দিয়ে অথবা ঘি দিয়ে। আমি আজকে তেল দিয়ে ভেজে নিব। আপনারা চাইলে এয়ার ফ্রায়ারেও ফ্রাই করতে পারেন। আমার মোটামুটি শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি কাঁটা চামচের সাহায্যে উপরে একটু ডিজাইন করে নিব। আমার কাছে মনে হয় কাঁটা চামচ দিয়ে খুব সহজভাবেই একটা ডিজাইন করে ফেলা যায়। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে ডিজাইন করে নিতে পারেন। এভাবে করে আমি সবগুলো বিস্কিটের ডিজাইন করে নিলাম।
আপনারা চাইলে এই ডোটাকে একটু ময়দা দিয়ে বেলে নিতে পারেন রুটির মতো করে, তারপরে যে কোনো শেপ দিতে পারেন। কিন্তু আমার কাছে মনে হলে এভাবে করলে খুব তাড়াতাড়ি এবং সহজভাবেই হয়ে যাবে, তাই আমি এভাবেই করছি। সবগুলো বিস্কিট তৈরি হয়ে গেল। এখানে আমার 15-16টার মতো হয়ে গেছে। আমি এখন ভেজে নিব বিস্কিটগুলো। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। একটু গরম হওয়ার পরে তেল দিয়ে দিলাম। তেলটা যখন একটু গরম হলো তখন একটা ছোট টুকরো বিস্কিট দিয়ে দিলাম। এবার একে একে অর্ধেক বিস্কিট দিয়ে দিব আর অর্ধেক পরে ভেজে নিব। বিস্কিটগুলি দেওয়া হয়ে গেলে আমি 1 মিনিট অপেক্ষা করব। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে নিব, আবার 1 মিনিট অপেক্ষা করব। আমি মোট 4 মিনিটের মতো বিস্কিটগুলোকে ভেজে নিব। চুলার জাল মিডিয়াম টু লোতে থাকবে। ভাজার সময় বিস্কিটগুলো একটু নরম হয়ে যাবে, খুব সাবধানে উল্টিয়ে দিতে হবে। আমি ফোর্ক দিয়ে উল্টিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হয় কাঁটা চামচটাই বেস্ট। যখন বিস্কিটগুলির কালার এই কালার চলে আসবে তখন আমরা বুঝে নিব বিস্কিটগুলো পুরোপুরি হয়ে গেছে, ভিতর বাহির সব দিকেই খুব ভালো করে হয়ে গেছে। এখন একে একে সবগুলো নামিয়ে নিব। তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার নারিকেলি বিস্কিট। অনেকে আবার এটাকে নারিকেলি পিঠাও বলে, বাট আমার কাছে মনে হয় এটা বিস্কিটই। যদি আপনাদের আমার এই অসম্ভব মজার বিস্কিটের রেসিপিটা ভালো লাগে, please like, comment and subscribe করে আমার পাশে থাকবেন। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।